জ্বালা বেচা কেনার ধুম লাগিয়া গেছে গা। এটা হইতাছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নন্দনপুরের বিখ্যাত জালার হাট। আগে কয়া রাহি আমরা ধানের চারারে কইলাম জ্বালা কই, এটা ব্রাহ্মণবাড়িয়ার বাসা, ব্রাহ্মণবাড়িয়াতে ধানের চারারে সবাই জ্বালা ক। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই, আর আজকে আয়া পড়ছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিখ্যাত সেই জালার হাট নন্দনপুর বাজারে। বেচা কেনা কেমন হইতাছে এটা দেখানোর লাগে আজকে গেলাম আয়া পড়ছি। আসলে চতুর্দিক দা জ্বালা বেচা কেনা হইতেছে, জমজমাট একটা হাট এই জালার হাট। এটা আসলে অনেক আগে থেকেই বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নন্দনপুর বাজারে এই জালার হাটটি বসে। আসলে বর্ষার শেষ মৌসুমে আয়া কিন্তু এই জালার হাটটা এখানে জমজমাট হয়ে জায়গা। দূর দূরান্ত থেকে লোকজন আয়া এই জ্বালা কিনা লয়া জায়গা। আসলে এই শুইলপুরের তথা এই নন্দনপুরের বিভিন্ন বীজতলাতে জ্বালা উৎপাদন করে কয়রা সাইরা গিরসরা জ্বালা এই কষা বাইন্দা বাইন্দা আইনা বাজারও বিক্রি করে প্রতি বছরই। এই হাটটা আসলেই একটা ঐতিহ্যবাহী জালার হাট এই নন্দনপুর বাজারে জমে। দীর্ঘ এক দেড় মাস পর্যন্ত জ্বালা বেচা কেনা হয়। বর্ষার শেষ মুহূর্তে আয়া কিন্তু এই বাজারটা জমজমাট হয়ে ওঠে। এই বাজারটা আসলে অনেক বিখ্যাত একটা বাজার। ব্রাহ্মণবাড়িয়ার অন্যান্য উপজেলার মানুষ কিন্তু বিশেষ করে যারা বাটির এলাকার আছে তারা কিন্তু এই বাজার থেকে এই জ্বালা কিনে সবসময় এইখানে পাওয়া যায়, এলাকা মানুষ আর নির্দ্বিধায় কিনতে পারে। আমি জানি এই বাজারটারে অনেকেই মিস করেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই বাজারটা দেখলে চমকায় উঠবেন এবং হৃদয়টা নইরা উঠব। আসলে একটা ভালোবাসার মতো জায়গা হলো এই নন্দনপুর। ব্রাহ্মণবাড়িয়া জেলার এই নন্দনপুর বাজারের এই জালার হাটটা এই সময় আয়া কিন্তু কতটা জমজমাট যে হয়েছে এটা আপনারা নিজের চোখে দেখতেছেন, আর আমি কিন্তু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি এই জালার হাটটা। আর বিশেষ করে আমি নিজের বীজতলা নাই, নিজের বীজতলাতে কিন্তু আমি এই জ্বালা উৎপাদন করতে পারি না, এর লাগে আমি কিন্তু ওই বাজার থেকে কিনা লয়া জায়গা। আসলে বিভিন্ন ব্যাপারীরাও কিন্তু এই জ্বালা কিনে, বিভিন্ন বীজতলা থেকে ব্যাপারীরা কিনে আইনা এই কষা বাইন্দা তারপর এই বাজারে তুলে। বাজারে বিভিন্ন কৃষকরা দূর দূরান্ত থেকে আয়া কিন্তু এই বাজার থেকে খুব সহজে এই কষা হিসাবে কিনা লয়া জায়গা। বিভিন্ন জাতের ধানের চারা কিন্তু এই বাজারে পাওয়া যায়। আসলে এটা একটা ঐতিহ্যবাহী জালার হাট। আবারও আমি কইতেছি, জ্বালা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বাসা, এটা আসলে ধানের চারার হাট। আমরা আসলে ধানের চারাও কই জ্বালাও কই। বিশেষ করে যারা মনে করেন কৃষক তারা কিন্তু ধানের চারা তেমন একটা কনা, এই জ্বালা এই কয়াতে হয়। আমরা আসলে ব্রাহ্মণবাড়িয়ার বাসায় হলো জ্বালা। এই জ্বালার হাটটা ঐতিহ্যবাহী একটা হাট। আপনারা যারা জ্বালার দরকার আপনারা নিতারেন, এইখানে আসলে সুলভ মূল্যে আপনারা জ্বালা পাইবেন। বিভিন্ন ধরনের আসলে যত রকম ধানের চারা এই সিজনে রোপণ করে সব ধরনের ধানের চারা কিন্তু এই বাজারে পাইবেন। নন্দনপুর বাজারের জমজমাট এই জালার হাটে আপনি আইলে সুলভ মূল্যে কিনে নিতে পারবেন। আসলে আমরা নাসিরনগর থেকে ধরে আশুগঞ্জ থেকে ধরে মনে করেন আমরা পূর্ব এলাকার বিজয়নগরের থেকেও লোকজন আয়া কিন্তু এই বাটির এলাকার বিশেষ করে লোকজন আয়া এই বাজার থেকে খুব সহজে সুলভ মূল্যে লয়ে যেতে রেখা এই জ্বালা। আসলে যোগাযোগ ব্যবস্থা বালা তাহনের কারণে এটা ফোর লেন রাস্তার পাশাপাশি অনের কারণে কিন্তু এ আসলে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, এর লাগে এটা এত জমজমাট। আসলে এটা একটা ঐতিহ্যবাহী বাজার, যারা আসলে জানেন না তারা আইলেই বুঝতে পারবেন যে এই সিজনে কত জ্বালা যে এটা বেচা কেনা হয়। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করছি জালার হাটটি, জমজমাট জালার হাটটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।